Rab, ansar এবং বাংলাদেশ police এর ড্রেস কোড চেঞ্জ হবে এবং আঠারোটা কালারের মধ্যে তিনটি কালার সিলেকশন করা হয়। তার মধ্যে আপনার police পাইছে হচ্ছে লোহা কালারেরটা, এটা হচ্ছে, এটাকে তারা নাম দিয়েছে যে আর্মড, এবং RAB পাচ্ছে কিছুটা সবুজ জলপাই কালারের মতো, অ্যান্ড ansar পাচ্ছে গোল্ডেন গম কালারের মতো, গোল্ড, কিছুটা গোল্ডেন কালার। তো আঠারোটা কালারের মধ্যে এই তিনটা কালারই চুজ করা হলো এবং আস্তে আস্তে দেখা যাবে যে আগের পোশাক বাদ দিয়ে এই নতুন পোশাক ব্যবহার করা হচ্ছে। অনেকে তো হাসি তামাশা করে এটা বলতেছে, হে আল্লাহ, RAB এর এই কাপড়ের অধপতনের মতো অধপতন আমাদেরকে দিও না। <laughs> বিষয়টা এক একজনের কাছে এক এক রকম লাগবে। I think এটার সাথে মানায় নিতে একটু সময় লাগবে আমাদের, কিন্তু মনোবলটা সেম রাখতে হবে। police police এর মতো থাকতে হবে। প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনীকে তার নিজস্ব ফর্ম অনুযায়ী দায়িত্ব পালন করতে হবে, তাহলেই হয়তো এই ড্রেস কোনো ম্যাটার করবে না। কি বলেন?